আমরা মঞ্চে সংবিধান ভেঙে চুরে শেষ করে দিয়ে নতুন সংবিধান চাইতে এসেছি দুইশো বছরের শাসন থেকে নতুন আরেক যুগে এসেছিলাম কিন্তু অধিকার পাইনি তেইশ বছরের পাকিস্তান আমলে ছিলাম অধিকার পাইনি চুয়ান্ন বছরে স্বাধীন বাংলাদেশে ছিলাম অধিকার পাইনি আজ থেকে এক বছর আগে এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিরোধ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের সত্যে ভূমি হাসিদার পতন ঘটানোর ঘোষণা দেওয়া হয়েছিল এক বছর হয়েছে কাঙ্ক্ষিত অধিকার পাইনি আমরা আর হতাশার কথা বলতে চাই না আগামীর বাংলাদেশে আমরা যে অধিকার গুলো পেতে চাই যেভাবে বাংলাদেশকে দেখতে চাই আমরা সেগুলো এই মঞ্চ থেকে বলতে এসেছি এক বছর আগে এই মঞ্চে ছাত্র জনতার প্রতিনিধি হিসেবে যারা ছিল তাদের মধ্যে অনেকে আজ এখানে শহীদ পরিবারের সদস্য হিসেবে আছে অনেকে এখানে আহত যোদ্ধা হিসেবে আছে আমরা এই মঞ্চে আজ আমার শহীদ ভাইদের হত্যার বিচার চাইতে এসেছি আহত যোদ্ধাদের রক্ত ঝরার বিচার চাইতে এসেছি যে আহমিনিক ছাত্র লীগের সন্ত্রাসীরা আমার সহযোদ্ধাদের রক্ত ছড়িয়েছে সেই সন্ত্রাসীদের অত্যাচার চাইতে এসেছি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মৌলিক সংস্কারের নিশ্চয়তা চাইতে এসেছি আমরা আমাদের অসহায় শহীদ পরিবার গুলো একমাত্র অবলম্বন হারানো শহীদ পরিবারদের পুনর্বাসন চাইতে এসেছি আমরা আমাদের আহত যোদ্ধাদের তাদের প্রয়োজনীয় চিকিৎসা নিশ্চিত করার চাইতে সেটি आमदार আজকে এই মঞ্চে স্পষ্ট করে বলতে চাই ওই ভাগ করে যে সংবিধান একটা দলের সংবিধান ছিল যে সংবিধানের যার আরেকটা দেশ থেকে পাস হয়ে এসেছে সেই মুজিমবাদী সংবিধান এই বাংলাদেশে আর আমরা থাকতে দিতে পারি না সুন্দর সাজন তারা আমাদের যে লড়াই শুধু চব্বিশের জন্য লড়াই না ওই দুই হাজার নয় সালে বিডিআর পরিকল্পিত হত্যাকাণ্ডে যাদের হত্যা করা হয়েছে তার পিছনে প্রত্যেক কুশলীবের সর্বোচ্চ শাস্তি চাওয়ার জন্য আজকে আমরা এই মঞ্চে হাজির হয়েছি ওই সাপলা চত্বরে তেরো সালে যাদেরকে নির্মম হত্যা করা হয়েছে তাদের পিছনে যারা কাজ করেছিল সে সকল খুনিদের বিচার চাইতে আজকে আমরা এই মঞ্চে এসে বাংলাদেশের আপাদর ছাত্র জনতা আমাদের সংগ্রাম সহযোগ তারা আমরা শুধু আপনাদের স্পষ্ট করে একটা জিনিস বলি এই বাংলাদেশে যেমন ইসলাম ফোবিয়ার জায়গা হবে না ইসলাম বিদ্বেষের জায়গা হবে না এই বাংলাদেশে আমরা যেমন কোনো জঙ্গিকে দাঁড়াতে দিব না তেমনি কোন জঙ্গি নাটকও করতে দিব না এই বাংলাদেশে সিভিল সোসাইটি নামের কোন দালালকে আর ক্ষমতার চাটুকারিতা করে পেতে আমরা দিব না ইনশাল্লাহ আপনাদের সাথে আমাদের হবে সংগ্রামের রাজপথে অথবা বিজয়ে ইনকিলা জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ